ক্রীড়া বা খেলাধুলা শিক্ষার অঙ্গ। শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, জয় পরাজয়ের সহজভাবে গ্রহণ করা প্রভৃতি গুণ ক্রীড়ার মাধ্যমে অতি সহজেই অর্জিত হয়। আর এই গুণাগুণগুলো জীবন পথে চলার জন্যই খুবই অপরিহার্য। এইগুলিকে সামনে রেখে আরামবাগের গৌরহাটি এক চক্রের প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল শুক্রবার। প্রত্যেক বিদ্যালয়তে খেলাধুলার ব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক শিক্ষণ তালিকার মধ্যে ক্রীড়ার একটি স্থান আছে। অর্থাৎ সারা বছর ছাত্রছাত্রীর বিদ্যা চর্চার সাথে সাথে কোনো না কোনো ধরনের খেলাধুলার চর্চা করে থাকে। আর এ চর্চারই মূল্যায়ন হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। অবশ্য হাডুডু, ফুটবল, ক্রিকেট প্রভৃতি দলবদ্ধ খেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অন্তর্ভুক্ত থাকে না। তাই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে বলা চলে ক্রীড়ার ব্যক্তিগত উৎকর্ষের মূল্যায়ন। এদিন আরামবাগের রমানাথ ইনস্টিটিউশনে এই প্রতিযোগিতা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল নেতা স্বপন নন্দী, পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ সহ স্কুলের বিভিন্ন শিক্ষকেরা। news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.